SM Sarwar ডাক্তারের এই হোমিও ওষুধ খাওয়ার এক সপ্তাহ পরে থেকে মোটামুটি আমার উচিত 2 সপ্তাহ পরে আমি নিজেই হাত দিয়ে ভাত উঠে খাইতে পারছি।
এখন রয়েছে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ। এই চারটি রোগ সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যেহেতু বলেন সুস্থ হয় না, আপনারা আমাদের ক্যান্সার গবেষক ডাক্তার SM Sarwar নাম সার্চ করলে আপনারা ৫,৫০০ ঊর্ধ্বে ক্যান্সার রোগী সুস্থতা পাবেন, কিডনি রোগী সুস্থতা পাবেন, এইডস রোগীর সুস্থতা পাবেন, থ্যালাসেমিয়া রোগীর সুস্থতা পাবেন। আমরা আজকে একজন ক্যান্সার রোগী যিনি সুস্থ হয়েছেন তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ হাসমত আলী হাসু।
আপনার পিতার নাম?
আমার পিতার নাম হলো মরহুম শাহেদ আলী।
আপনার নাম হলো হাসমত আলী হাসু।
হাসমত আলী হাসু, শাহেদ আলী।
আপনার পিতার নাম হলো শাহেদ আলী।
জি।
আপনার গ্রামের বাড়ি?
আমাদের গ্রামের বাড়ি হলো থানা জেলা শেরপুর, গ্রামের বাড়ি হলো রৌহা।
না, গ্রামের বাড়ি হলো রৌহা, পোস্ট অফিস রৌহা, থানা শেরপুর, জেলা শেরপুর।
রৌহা, রৌহা, শেরপুর, জেলা শেরপুর।
আপনি কিভাবে কিভাবে অসুস্থ হয়েছিলেন, কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন?
আমি আজ থেকে অনেকদিন আগে ক্যান্সার আক্রান্ত ছিলাম, বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা করছি।
আপনি ক্যান্সার তো ধরা পড়েছেন পরীক্ষার পরে, প্রথম ডাক্তার দ্বারা কেন গেছেন,
হ্যাঁ, প্রথম মানে শরীরের অবস্থা খারাপ, খাইতে পারি না, কথা বলতে পারি না, শরীর টরীর ফুলে যাইতেছে, পেটি হয়ে যাইতেছে।
কি হয়েছে?
পরে গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার বললো যে আপনার পানি জাম করছে। পরে পানি বাই করলাম, পানি বাই করে পরে এটা ময়মনসিংহে পরীক্ষা করলাম,
প্রথম পেট ফুলে গেছে, গ্যাস হয়েছে, তারপর ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বলছে পানি জমা হয়েছে, পানি বের করেছেন।
পানি জমা হয়েছে। হ্যাঁ জি।
আচ্ছা
পরে আবার গেলাম, পানি বের করলাম, বের করে ময়মনসিংহ পরীক্ষা করলাম। পরে পরীক্ষায় ওনারা ধরা পড়লো ক্যান্সার।
আচ্ছা আচ্ছা।
পরে এটা আবার রিটার্ন নিয়ে আসলাম ঢাকাতে, ঢাকাতে পরীক্ষা করলাম ওই ক্যান্সার। তো পরে বিভিন্ন জায়গায় গেলাম, কোনো চিকিৎসাপত্র আমার কোনো ডাক্তার দেয় না, বলে যে আপনার অবস্থা ভালো না, কোনো চিকিৎসা করা যাবো না, আপনি রিটার্ন বাড়িতে চলে যান। এরকম ভাবে
আপনার পরিবারে তো এমবিবিএস ডাক্তার আছে,
দুইজন ডাক্তার আমার সাথেই ছিল, আমার এক ছোট ভাই, মামাতো ভাই, আর এক ভাস্তি। পরে ওনাকে সাথে ডাক্তাররা কথাবার্তা বললো, পরে গ্রামে চলে গেলাম। পরে ঢাকাতে রাজারবাগ পুলিশ ক্যাম্পে থাকি, ওখান থেকে এক দারোগা আমাকে সন্ধান দিল যে আপনি টাকা পয়সা যা খরচ করছেন করুন, কিন্তু আপুর থেকে কিন্তু বাংলা টাকা পয়সা খরচ করুন না তো কোনো কাজে আসবে না। আমি একটা ঠিকানা দিয়ে আপনি ওখানে যোগাযোগ করুন, যদি আল্লাহ আপনার হায়াত থাকে তাহলে ইনশাল্লাহ কাজ হবে, আর হায়াত না তাহলে তো করার কিছুই নেই। পরে উনি ঠিকানা দিল ঢাকা পল্টন। শুক্রবার দিন উনি বললো, শনিবার দিন আমি এখানে আসলাম, এসে ডাক্তারকে কাগজপত্র দেখাইলাম, উনি আমার কাগজপত্র দেখলো, দেখার পরে উনি আমাকে মোটামুটি আল্লাহর অশেষ রহমতে ভালো একটা সাহস দিল। সাহস দেওয়ার পর উনি আমাকে ওষুধ দিল, আমি ইনশাল্লাহ এই ওষুধ দিয়ে গ্রামে চলে গেলাম। চলে যাওয়ার পর তাতে দেখলে বা খালি আমার উদ্গারি হইতো।
আপনি আমার ওষুধ খাবার কয়দিন পরে খাইতে পারছেন?
পরে আমি এই SM Sarwar ডাক্তারের এই হোমিও ওষুধ খাওয়ার এক সপ্তাহ পরে থেকে মোটামুটি আমার উচিত 2 সপ্তাহ পরে আমি নিজেই হাত দিয়ে ভাত উঠে খাইতে পারছি। আমাদের শেরপুরেও অনেকগুলা রুগী আমি ওখানে পাঠাইছি, মোটামুটি ইনশাল্লাহ পড়াই রুগী গুলাই সুস্থ হয়েছে।
এই বলে আমি আসছিলাম শেরপুরের প্রথমে।
আপনি শেরপুর থেকে যে সকল ক্যান্সার রোগী আমার কাছে পাঠাইছেন সবাই সুস্থ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি সবাই সুস্থ হয়েছে।
সম্মানিত দেশবাসী, শেরপুরের হাসু ভাই যিনি এখনো গায়ে কাপড় কাপড় রাখছেন, উনি বলছিলেন যে মারা তো যাবোই, যা ওষুধ দেন দেন। আমি বলছি, না, আপনি মরবেন না, আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের সাথে এখন একটা বন্ধুত্ব সম্পর্ক মতো হয়ে গেছে। এবং রোগী ক্যান্সার রোগী হলে উনি আর কোথাও দেন না, আমাদের এখানে জুড়ে হইলেও নিয়ে আসেন। আল্লাহর রহমতে উনিও সুস্থ হয়েছে এবং ওনার যেসব রোগীকে পাঠিয়েছেন তাদের সুস্থ হয়েছে সবাই। দেখবেন যে গলা থেকে ফিনিশ পর্যন্ত 4টা 5টা অপারেশন যাদের হয়েছে, যাদের হাত নাই, যাদের পা নাই, যাদের দেখবেন যে এক কানের এক লতি থেকে আরেক লতি পর্যন্ত পুরা গলায় অপারেশন হয়েছে, সেই সব রোগীগুলো সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা মতো রোগী দেখি আপনার বাইতুল ভিউ লিফটে 11 পুরানা পল্টন, এটা হলো বাইতুল মোকাররমের উত্তর গেটের আল্লাহ লেখা বরাবর। শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটের রোগী থেকে আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে বিশেষ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।